আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে ডুয়াল ব্যান্ড গিগাবিট রাউটারের একদম অফার প্রাইস দিব। এই গিগাবিট রাউটারের মধ্যে টিপি লিঙ্ক আছে, নেটিস আছে, মার্কাসিসের একটা WiFi-6 router আছে। Netis dual band এবং tplink Dual Band রাউটারের একদম সেরা অফার প্রাইস দিব। আপনার ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে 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 দেখলে কিন্তু আপনার অফার প্রাইস জানতে পারবেন না। বছরের সেরা অফার প্রাইস আমি আপনাদেরকে দেবো, যেহেতু বছর শেষ। তো আজকে অফারে হচ্ছে আমি এক এক করে আপনাদেরকে মডেল বলবো এবং প্রাইস বলবো। তো তার আগে ভিউয়ার্স আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পোস্টটিকে ফলো করে দেবেন। তো প্রথমত আমি আপনাদেরকে নেটিসের যে রাউটারগুলো আছে গিগাবিট, সেটা একটা একটু করে প্রাইস দিব। তো প্রথমত আমি নেটিসের এই যে এনসি সিক্সটি ফাইভ যে রাউটারটি, এই রাউটারটি অফার প্রাইস দিচ্ছি। এই রাউটারটি কিন্তু নতুন আসছে। এই রাউটারটি হচ্ছে এনসি সিক্সটি ফাইভ, ডিজাইনটা যেরকম দেখছেন ফুল বডি হচ্ছে ব্ল্যাক, এক একটা ইন্টার কিন্তু ফাইভ ডিবি করে। তো এই রাউটারটির মডেল যদি বলি, এই যে দেখুন এনসি সিক্সটি ফাইভ যেটা বললাম, এটা কিন্তু ফুল গিগাবিট। আজকে সবগুলো রাউটার কিন্তু গিগাবিট। আপনাদের গিগাবিট রাউটারগুলো গেম খেলার জন্য, লাইভ স্ট্রিম করার জন্য, ফ্রিল্যান্সিং করার জন্য, মানে হেভি ইন্টারনেট ব্যবহার করার জন্য গিগাবিট রাউটারগুলো সবসময় বেস্ট হবে। তো এই রাউটারটি আপনি এরিয়া কাভারেজ যদি কথা বলেন তাহলে আপনারা পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ নিয়ে সুন্দর মতন ব্যবহার করতে পারবেন। তো এই রাউটারটি আপনারা যারা নেবেন এনসি সিক্সটি ফাইভ পঁচিশশো টাকা আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। তো আমাদের শপ লোকেশন হচ্ছে টঙ্গী চারাগালিতে, আমাদের শপের নাম হচ্ছে কম্পিউটার সার্ভিস সেন্টার। তো ভিউয়ার্স আপনারা যারা আমাদের শপে আসবেন অবশ্যই আপনারা আমাদের শপ ভিজিট করে তারপর আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা আপনারা আমাদের শপে আসা পসিবল না, অবশ্যই আপনারা সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো কিন্তু ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো যারা এই রাউটারটি নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। তো তারপর আসি ভিউয়ার্স নেটিসের আরেকটি রাউটার। এই রাউটারটি হচ্ছে নেটিসের এনসি সিক্সটি থ্রি, এই রাউটারটি হচ্ছে ছয় এন্টিনার রাউটার। এই রাউটারটি এরিয়া কাভারেজ যদি কথা বলি আপনার ভিউয়ার্স পঁচিশশো স্কোয়ার ফিট পর্যন্ত এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। এটাও কিন্তু গিগাবিট রাউটার। এই যে এনসি সিক্সটি থ্রি হচ্ছে মডেল। আর ভিউয়ার্স Dual Band রাউটার মানে হচ্ছে আপনার ওয়্যারলেসে দুইটা ফ্রিকোয়েন্সি পাবেন, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর হচ্ছে ফাইভ গিগাহার্টজ। তো ফাইভ গিগাহার্টজে কানেক্ট করে নিলে আপনারা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন, যেহেতু এটা Dual Band রাউটার। আর এটা ছয়টা এন্টিনা, আপনার ফ্রিকোয়েন্সি ভালো ছড়াবে। আর ভিউয়ার্স নেটিসের রাউটারগুলো আপনারা কিন্তু অ্যাপসের দ্বারা সুন্দর মতন বি ওয়াইফাই যে অ্যাপস আছে প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে কিন্তু আপনার অ্যাপসটি ইনস্টল করে সুন্দর মতন কনফিগার করে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা আপনার ডিভাইস হ্যাক করে চালায় তাদেরকে অ্যাপসের দ্বারা সুন্দর মতন ব্লক করে রাখতে পারবেন। তো এবার প্রাইস ব্যাপারে আসে, যারা নেটিসের এনসি সিক্সটি থ্রি ছয় এন্টিনা রাউটারটি নেবেন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা দিয়ে। আপনারা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দিয়ে। তারপরে ভিউয়ার্স কি রাউটার আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আর্সার সি সিক্স, এই রাউটারটি মার্কেটে খুবই পপুলার, টিপি লিঙ্কের ডুয়াল ব্যান্ড রাউটারের মধ্যে মিড রেঞ্জের মধ্যে খুবই পপুলার একটি রাউটার। তবে এটার ভার্সন এখন আপডেট হয়েছে, এখন ভার্সন সিক্স। এটা ভিউয়ার্স আগে ভার্সন ফোর ছিল, এখন এটা হচ্ছে ভার্সন সিক্স। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখুন ভিউয়ার্স এটা কিন্তু ইউএস ভার্সন, এখন সিক্স হয়েছে, আগে ভার্সন ফোর ছিল, এখন ভার্সন সিক্স। তো এই রাউটারটি আপনি এরিয়া কাভারেজ কথা যদি বলি আপনার দু হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। তো রাউটারটি ডিজাইনটা যেমন দেখছেন এরকমই খুবই চমৎকার ডিজাইন, আনবক্সিং করার পর এরকম দেখতে পারবেন। এটাও কিন্তু ফুল গিগাবিট রাউটার। আজকের ভিডিওতে সবগুলো রাউটার হচ্ছে গিগাবিট রাউটার। এটা হচ্ছে আমাদের মডেল। আর Dual-Band রাউটার মানে দুইটা ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ, এটা দেখুন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ তিনশো এমবিপিএস, ফাইভ গিগাহার্টজে পাবেন হচ্ছে আটশো সাতষট্টি এমবিপিএস। তো এই রাউটারটিতে দেখুন ওয়েন পোর্ট এবং ল্যান্ড পোর্টগুলো, এই ওয়েন পোর্ট, এই হচ্ছে আমাদের ল্যান্ড পোর্ট। এই ওয়েন পোর্ট এবং ল্যান্ড পোর্টগুলো কিন্তু ফুল গিগাবিট, একশো থেকে এক হাজার পর্যন্ত নেট স্পিড টানতে পারে। দেখুন ভিউয়ার্স একটা রাউটার দিয়ে ফুল একটা বাসা কন্ট্রোল করা হচ্ছে। তো ভিউয়ার্স এবার প্রাইসের ব্যাপারে আসি, TP-Link Archer C six version six, এই রাউটারটি আপনারা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে তিন হাজার টাকা। তো যারা নেবেন অবশ্যই অফার সীমিত অফার, এই অফার থাকাকালীন আপনারা আমাদের সব থেকে পারচেস প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপর আসি ভিউয়ার্স আমাদের কাছে কি রাউটার সেটা আপনাদেরকে দেখাবো। তো তারপর আসি ভিউয়ার্স রুটজির খুবই হট একটি রাউটার নিয়ে আসলাম। এই রাউটারটি হচ্ছে রুটজির খুবই জনপ্রিয় একটি রাউটার। এই রাউটারটির মডেল হচ্ছে আর জি ইডাব্লিউ তেরোশো জি। এই যে দেখুন এই রাউটারটি হচ্ছে পাঁচ এন্টেনা বিশিষ্ট একটি রাউটার। এই যে দেখুন রাউটারটির ডিজাইনটা যেমন দেখছেন এরকমই। আনবক্সিং করার পর আপনার ফিনিশিংগুলো বা ডিজাইনটা আরও চমৎকারভাবে আপনারা দেখতে পারবেন। তো এই রাউটারটি যদি এরিয়া কাভারেজ কথা বলি বেশ আপনার দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। এই রাউটারটিও ব্যাকসাইড আপনাদেরকে দেখাই। দেখুন একটি ওয়ান পোর্ট এবং তিনটি ল্যান্ড পোর্ট আছে, এটাতে একটা ল্যান্ড পোর্ট কম। এই ল্যান্ড পোর্টগুলো থেকে আপনারা স্মার্ট টিভিতে, কম্পিউটারে, ল্যাপটপে, সিসিটিভি ক্যামেরাতে আপনারা কানেক্ট করতে পারবেন। আর এই যেখানে দেখুন রুটজির যে অ্যাপস আছে, অ্যাপস আপনারা প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে ইনস্টল করে সেমভাবে কনফিগার করে আপনার নাম পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। রুটজির ক্ষেত্রে বেশ আপনার দেশের বাইরে থেকেও বসে আপনারা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন আপনার রাউটারটি। আপনার ওয়ার্ল্ডের যে কোনো রাষ্ট্র থাকুন না কেন আপনার অ্যাপসের দ্বারা আপনার রাউটারটি আপনি কন্ট্রোল করতে পারবেন সেখান থেকে বসে। তো এবার প্রাইজের ব্যাপারে আসি। রুটজির আর জি ডাব্লিউ তেরোশো জি এই পাঁচ এন্টেনা রাউটারটি আপনারা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার চারশো টাকা করে। সারা বাংলাদেশে আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। তো তারপর আসি ভিউয়ার্স আমাদের কাছে কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিপি লিঙ্কের খুবই চমৎকার একটি রাউটার। এই রাউটারটি দেখতে একটা শোপিসের মতো মনে হলো, কিন্তু এটা একটা রাউটার। এই যে রাউটারটির ডিজাইনটা সেম এরকম একটা বোতলের মতন দেখা যাচ্ছে, তবে এটা হচ্ছে রাউটার। এই রাউটারটির মডেল যদি বলি Deco M four, এটা কিন্তু বারোশো এমবিপিএস এর রাউটার। এটা dual band two point four gigahertz, five gigahertz দুইটা ব্যান্ড পেয়ে যাবেন। এখানে দেখুন উল্লেখ করে দিয়েছে কোম্পানি দুই হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন আপনারা। তো যারা এই রাউটারটি নেবেন অবশ্যই এক বছর ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে। Deco M four এই রাউটারটি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। টিপি লিঙ্কের মডেল হচ্ছে আটশো সি এইটটি, দেখতে সি সিক্সের মতন হলেও এটা কিন্তু আটশো সি এইটটি দেখতে একই রকম দেখা যায়, তবে এটা এমবিবিএস হচ্ছে উনিশ এমবিবিএস। এটা ফাইভ গিয়ার্স পাবেন আপনারা তেরোশো এমবিবিএস। দেখুন বিএস এখানে লেখা আছে ফাইভ গিয়ার্সে তেরোশো এমবিবিএস, টু পয়েন্ট ফোর গিয়ার্সে পাবেন হচ্ছে আপনারা ছয়শো এমবিবিএস, হচ্ছে আমাদের উনিশ এমবিবিএস। এরিয়া কাভারেজ খুবই চমৎকার বিএস, আপনারা এরিয়া কাভারেজ একদম পঁচিশশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। তো এই রাউটারটি কিন্তু আপনারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা বিএস, সাঁত্রিশশো পঞ্চাশ টাকা। তো তারপর আসি বিএস এই যে Mercusys ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি রাউটার। এই রাউটারটি মার্কাসিসের WiFi-6 router. এই রাউটারটি মডেল যদি আপনাদেরকে বলি M R eight zero X, আর এটা কাভারেজ যদি কথা বলি আপনারা পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট বিয়ার্স এটা কাভারেজ খুবই সুন্দর মতন পেয়ে যাবেন। যারা Mercusys ব্র্যান্ডের রাউটারটি নেবে এটা কিন্তু তিন হাজার এমবিবিএস এর একটি রাউটার। তো বিয়ার্স এই দেখুন এই রাউটারটি চব্বিশশো দুই এমবিবিএস পাবেন হচ্ছে ফাইভ গিগাহার্টসে, আর পাঁচশো চুয়াত্তর এমবিবিএস পাবেন হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে। এটাও কিন্তু আপনারা Mercusys যে অ্যাপস আছে অ্যাপসটি আপনার প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে পেয়ে যাবেন সুন্দর মতন। আপনার অ্যাপস দিয়ে এই রাউটারগুলো কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা যারা এই Mercusys রাউটারটি নেবেন আপনারা কিন্তু স্পেশাল প্রাইজে পেয়ে যাবেন। Mercusys রাউটার কিন্তু রেঞ্জ অনেক ছড়ায়, আপনারা এরিয়া কাভারেজ খুবই দুর্দান্ত পাবেন আর ওয়ারেন্টি ক্লেম খুবই কম। তাছাড়া যদি ওয়ারেন্টি হয় আমরা কিন্তু ডিরেক্ট এই রাউটারটি একদম হ্যান্ড টু হ্যান্ড চেঞ্জ করে দিই কাস্টমারকে। Mercusys রাউটারটি আপনারা আমাদের শপে পেয়ে যাবেন মাত্র তিন হাজার সাতশো টাকা আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। তারপর আসি ভিউয়ার্স টিপি লিঙ্কের আর্সার এক্স ফিফটি থ্রি, এটা কিন্তু WiFi-6 router. দেখুন ভিউয়ার্স ডিজাইনটা খুবই চমৎকার।
এটা হচ্ছে এই যে মডেল আর্চার এক্স ফিফটি থ্রি, এটাও কিন্তু তিন হাজার এমবিপিএস একটি রাউটার। এই রাউটারটি আপনার তিন হাজার স্কোয়ার ফিটের মতো এটা কাভারেজ পেয়ে যাবেন। এই রাউটারটি কিন্তু এখন স্পেশাল প্রাইস আছে। এই রাউটারটি কিন্তু রিসেন্টলি সতেরোশো টাকা প্রাইস কমে গেছে। তো এখন যারা নেবেন আপনারা কিন্তু চার হাজার আটশো টাকা করে এই প্রোডাক্টটি আপনারা আমাদের শপ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, শুধুমাত্র আর্চার এক্স ফিফটি থ্রি ক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে। টিপি লিঙ্কের সবগুলা রাউটার কিন্তু অফিসিয়ালভাবে এক বছর ওয়ারেন্টি থাকে। তো আপনারা যারা আপনারা আমাদের শপ থেকে নেবেন আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আসি বিয়াস, এই যে এই রাউটারটি থেকে, রাউটারটি হচ্ছে টিপি লিঙ্কের আর্চার সি এইটটি সিক্স। এটা কিন্তু ছয় এন্টিনা বিশিষ্ট একটি রাউটার, ফুল বডি হচ্ছে হোয়াইট। তো দেখুন আপনার ডিজাইনটা, এই হচ্ছে আমাদের রাউটার, মূল রাউটারটি হচ্ছে এটা। এটা কিন্তু এসে উনিশশো এমবিপিএস এর রাউটার, টু পয়েন্ট ফোর গিয়ার্স পাবেন ছয়শো এমবিপিএস, ফাইভ গিয়ার্সের তেরোশো এমবিপিএস। দেখুন এখানে সুন্দর মতো উল্লেখ করা আছে। তো এই রাউটারটি যদি এরিয়া কাভারেজের কথা বলি, আপনারা তিন হাজার স্কোয়ার ফিটের মতো এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। তবে এই রাউটারটিও কিন্তু স্পেশাল প্রাইস আপনারা আমাদের শপে পেয়ে যাবেন এখন। এই ছয় এন্টিনার TP-Link Archer C eighty six রাউটারটি আপনারা আমাদের শপে পেয়ে যাচ্ছেন তিন হাজার নয়শো টাকা। তো সর্বশেষ যে রাউটারটি সেটাও আমি আপনাদের এখন দেখাবো। সর্বশেষ রাউটারটি হচ্ছে আমাদের এই যে দেখো এই রাউটারটি, এই রাউটারটি হচ্ছে Deco S seven. তো এই রাউটারটি খুবই চমৎকার একটি রাউটার। দেখুন এটাও কিন্তু এস উনিশশো, এটা Deco S seven. এই রাউটারটি হচ্ছে একুশশো স্কোয়ার ফিট কোম্পানি বলে দিছে, উল্লেখ করে দিছে। আর এটাতে কিন্তু তিনটা গিগাবিট পোর্ট আছে বিয়াস, Deco M four এ ফোর দুইটা গিগাবিট পোর্ট থাকে। এটাতে কিন্তু আপনারা তিনটা গিগাবিট পোর্ট পেয়ে যাবেন। তো তিনটা পোর্টের মধ্যে আপনারা একটা হচ্ছে ওয়ান পোর্ট হিসেবে ব্যবহার করবেন আর দুইটা আপনার ল্যান্ড পোর্ট হিসেবে ব্যবহার করবেন। তো এই যেখানে দেখুন বিয়াস আপনার টু পয়েন্ট ফোর গিয়ার্সে পাবেন হচ্ছে, এখানে কোম্পানি উল্লেখ করে দিয়ে ছয়শো এমবিপিএস, ফাইভ গিয়ার্সে তেরোশো এমবিপিএস আপনারা পেয়ে যাবেন। তো এই রাউটারটি আপনারা আমাদের শপে পেয়ে যাচ্ছেন চার হাজার তিনশো টাকা। Deco S seven রাউটারটি আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। তো বিয়াস আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে টিপি লিঙ্কের, নেটিসের, তারপর হচ্ছে রুটজির, মার্কোসিসের এই গিগাবিট রাউটারগুলো প্রাইস দিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে যে রাউটারটি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনার রাউটারগুলো আপনারা আমাদের সব থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর বিয়াস আমাদের কন্ডিশন হচ্ছে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না, মিনিমাম আপনাদেরকে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আমরা প্রোডাক্টগুলো সুন্দরবনে প্যাকেটিং করে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবো। অবশ্যই আপনারা চেক করে বাকি টাকা তখন কুরিয়ার লোকের কাছে পেমেন্ট করে দেবেন। আর যে সকল বাইরেরা প্রবাস থেকে আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের বাসার জন্য ভালো মানের রাউটার নিতে চান, আপনারা গ্রাম অঞ্চলে কিন্তু ভালো মানের রাউটার পাওয়া যায়। বিদেশ থেকে বসে আপনারা ভালো মানের রাউটার কিনতে চান কিন্তু বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তো বিয়াস আপনারা আমাদের ট্রাস্ট করতে পারেন। ইনশাল্লাহ আমরা কিন্তু ট্রাস্টের সাথে কিন্তু ব্যবসা করে যাচ্ছি। তো বিয়াস রাউটারের বাইরে যদি আপনাদের স্পিকার লাগে, সব ধরনের স্পিকার, সিসিটিভি ক্যামেরাগুলো আপনারা আমাদের সবাই পেয়ে যাবেন। তো বিয়াস আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।